আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা নতুন শাহ আমানত ব্যাটারি চার্জ দিছি, দেখেন শাহ আমানতের নতুন ব্যাটারি চার্জ দিছি, ক্লিয়ারভাবে দেখাইতে পারলাম না। আপনারা বারবার আমাকে কমেন্ট করেন কিভাবে চার্জ দিব, নতুন ব্যাটারি কিভাবে চার্জ দিব। এই মুখকা দিয়ে দেখতাছেন, এই দেখেন, একটু দেখেন, ধোঁয়া বাইর করতে হবে। আর এই যে এইভাবে বলকাইতে হবে, দেখছেন কিভাবে বলকিতাছে, এইভাবে বলকাইতে হবে এবং পানিগুলাকে ঘোলা করতে হবে। এই যে দেখেন পানি ঘোলা হয়েছে, দেখছেন পানি কিন্তু ঘোলা হয়েছে। তো এই খুব যে এরকম ঘোলা হয়েছে, প্রত্যেকটা খুবেরই যখন ঘোলা হয়ে যাবে, প্যাকের নালা হয়ে যাব বা বালুর নালা পানি হয়ে যাবে, তখন ফুল চার্জ হবে। আর ব্যাটারিটাকে গরম করতে হবে। ব্যাটারি চার্জ উঠার সঠিক শর্ত আমি বলতেছি। প্রথমত ব্যাটারিগুলার পানি এইভাবে ঘোলা করতে হবে, এক। দ্বিতীয়ত ব্যাটারিটাকে গরম গরম হতে হবে, দুই। তৃতীয়ত চার্জারে কাটা দেখেন কোন জায়গায় আছে, দেখছেন 25 এম্পিয়ারে আছে। এরকম করে বলকানের পরেও 25 এম্পিয়ারে রাখতে হবে। এবং ব্যাটারি মুক্কা দিয়ে যদি ধোঁয়াও বাইর হয় তাও সমস্যা নাই, নতুন ব্যাটারির ভিতরে যেগুলো নতুন ব্যাটারি এর ভিতরে ধোঁয়াও বাইর হয় কোনো সমস্যা নাই। এইভাবেই চার্জ দিবেন। এইভাবে যদি চার্জ না দেন তাহলে ব্যাটারি কিন্তু সঠিকভাবে চার্জ হবে না আর মাইলেজ কম দিবে। 70 কিলো 80 কিলো যাবে, এর উপরে যাবে না নতুন ব্যাটারি, যতই নতুন ব্যাটারি হোক কা। কিন্তু এক মাস পরে নতুন ব্যাটারি যদি নতুন সীসারগুলা হয়, নতুন সীসার ব্যাটারি প্রথমত চার্জ নিবে বেশি, চার্জ খাবে বেশি, মাইলেজ কম দিবে। কিন্তু যখন 1 থেকে 1.5 মাস 2 মাস বয়স হয়ে যাবে তখন চার্জ নিবে কম, মাইলেজ দিবে বেশি। আর আরেকটা শর্ত, যখন ব্যাটারি ফুল চার্জ হবে তখন কিন্তু ব্যাটারি আশেপাশে থাকতে পারবে না, তুরানি বাইর হবে, তুর বাইর হবে। যেমন মরিচের গুঁড়া করলে তুর বাইর হয়, হলুদের গুঁড়া করলে তুর বাইর হয়, এরকম তুর বাইর হবে। তখন বুঝবেন যে ব্যাটারিটা সঠিকভাবে চার্জ হয়েছে। আমি 3-4টা শর্ত বললাম। একটা হলো এইভাবে পানি বলকাইতে হবে, দ্বিতীয় হলো ব্যাটারি গরম হতে হবে, তৃতীয় হলো চার্জারে কাটা ফুল চার্জ হওয়ার পরেও এইভাবে থাকতে হবে। দেখেন আমি কিন্তু ভলিউমটা বাড়াই দিছি, বাড়াই দিয়ে এইভাবে আপনাদের দেখাইলাম, দেখাইয়ে আপনাদের চার্জ দেওয়ার সঠিক নিয়মটা শিখাইলাম। আপনারা বারবার আমারে কমেন্ট করেন ব্যাটারি কিভাবে চার্জ দেবো, কিভাবে চার্জ দেবো। তো নতুন ব্যাটারি কিছু সময় ফেনা উঠতে পারে, আমার নিচে আরও ভিডিও দেওয়া আছে, শর্ট ভিডিও মানে ছোটো ভিডিও 3 মিনিটের 15 সেকেন্ডের ভিডিও দেওয়া আছে, ওইলে দেখে নিয়েন। ফেনা উঠতে পারে এবং মুখকার এদিকে এই সাইডে কালো হইতে পারে। তো দর্শক, পুরাতন সীসা দিয়ে যে ব্যাটারিটা তৈরি করা হয় এটা চার্জ প্রথমত কম নেয়, মানে চার্জ নেয় কম, মাইলেজ শুরুতেই 120-30 কিলো চলে। যেগুলো নতুন সীসা দিয়ে তৈরি এগুলা চার্জ নেয় বেশি শুরুতে, মাইলেজ কম দিবে শুরুতে, এটাই স্বাভাবিক। আর যখন 1-1.5 মাস হয়ে যাবে তখন মাইলেজ বেশি দিবে, 160 কিলো 50 কিলো।